নবম বর্ষে খাজা হিন্দোল ওয়ালী কনফারেন্স।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাশাআল্লাহ, মারহাবা। আমরা সম্মাননীয় প্রধান আজকের পৃষ্ঠপোষকের অন্যতম মাননীয় জনাব মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন মিসবাহী সাহেবকে আমরা বরণ করে নিলাম। এরপর আমরা বিশিষ্ট সমাজসেবী এবং এই টাউনের অন্যতম আজকের দিন উপস্থিত আমরা আনন্দিত, গর্বিত। Many many thanks to you. এখন আমরা তাকে বরণ করে নিচ্ছি উত্তম ভান্ডারী মহাশয়কে। উত্তম নামটাও কিন্তু যথার্থ। উত্তম সেই হতে পারে যার কর্মের মধ্যে যিনি উত্তম, আর ওনার বাবা অথবা দাদু অথবা কেউ বয়োজ্যেষ্ঠ নামটা রেখেছিলেন উত্তম। আমরা বলতে পারি মানব জাতির সংবিধান, মানব জাতির সংবিধান, the complete code of life.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي.
নারে তাকবীর, মাশাআল্লাহ, মারহাবা।
যখন যাচ্ছে পজ করো।
তাই তোমাদেরকে শিখিয়েছে। আসুন, আপনার হাতে আমরা তুলে দিলাম। ভালো থাকবেন মা। কেমন লাগছে মা? কেমন লাগছে?
ভালো লাগছে বাবা।
খুব ভালো লাগছে। এই খাজা হিন্দোয়াল কমিটি, এই যে আমাদের নঈম ভাই রয়েছে, এই যে আসফাক ভাই, শুক্রিয়া। আমরা দেখতে পাচ্ছি কমিটির প্রত্যেককে আমি একটু পরিচয় করাবো। সামনে সামনে মা, এটা এটা এটা
খুশি হয়েছি।
আর এই যে যার হাত দিয়ে নিচ্ছেন, কি বলবেন তাকে? দোয়া করবেন তো আল্লাহর কাছে?
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন বড় করে।
আমরা একটু নারে তাকবীর দেবো। নারে তাকবীর।
হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত তারকেশ্বর টাউনে খাজা হিন্দোল ওয়ালি কমিটি, তার মধ্যে রয়েছেন আমার প্রিয় ভাই মোহাম্মদ নঈম ভাই, তার সঙ্গে রয়েছে আসফাক ভাই, ইফতেখার ভাই, তৌসিফ ভাই, নওসাদ ওরফে গুড্ডু ভাই সহ অন্যান্যরা। অর্থাৎ খাজা হিন্দওয়াল কমিটি তারা আজকে এলাকার দুস্থ মানুষদের জন্য শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে এলাকার ছোট্ট ছোট্ট শিশুদেরকে নিয়ে একটা কুইজ কম্পিটিশনের আয়োজন করেছে, অর্থাৎ ইসলামিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এরপরে বাদ এশা অর্থাৎ রাত্রি 8:30টার পর থেকে এখানে একটা ইসলামিক জলসা অর্থাৎ ইসলামিক সভার আয়োজন করা হয়েছে। এই সভাতে এখানকারের এই খাজা হিন্দওয়াল কমিটি জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলকে আন্তরিক আহ্বান জানিয়েছে, তারা আসবে। আর আমি যতদূর জানি যে খাজা হিন্দওয়াল কমিটির প্রত্যেকটা সদস্য, সবিশেষ আমাদের প্রিয় দাদা, প্রিয় ভাই, এলাকার বিশিষ্ট সমাজসেবী নঈম ভাই, তিনি যেভাবে প্রচেষ্টা রাখেন তার প্রশংসা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রতি বছর এরকম অনুষ্ঠান রাখেন। তো এই মহতী অনুষ্ঠানে অনেক অনেক মানুষ আসা যাওয়া করেন, বাইরে থেকে অনেক অতিথিরা আসেন এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীরাও থাকেন। আমিও দেখলাম হয়তো
এবং স্যার একটা কথা যেটা নঈমভাই বললেন, এখানে শুধুমাত্র এই জলসা বা এইরকম কুইজ সমাজসেবামূলক ছাড়াও সারা বছরই তারা বিভিন্ন কাজ,
সারা বছরই নানান অনুষ্ঠান নিয়ে তারা থাকে। এই হিন্দওয়াল কমিটি, খাজা হিন্দওয়াল কমিটি সমাজসেবামূলক অনুষ্ঠানে মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য কাজ করে চলে। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও, আজকে যে আপনারা নিউ টিভি কি সিঙ্গুর, যাক আপনারা যারা এসেছেন, যারা কমিটির পক্ষ থেকে এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি, এলাকাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করি।
বাংলা বার্তা।
এই সুন্দর অনুষ্ঠান যাতে করে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়, মহান স্রষ্টার কাছে আমরা সেটাই চাবো। আল্লাহ যেন এটাকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। আমি আজকে সঞ্চালক এসে উপস্থিত ছিলাম, আমার নাম সৈয়দ এহতেশাম মামুন। আজকে অনুষ্ঠান পরিচালনার জন্য আমাকে ইনভাইট করা হয়েছে, আমি অনুষ্ঠান সঞ্চালক হিসেবে আজ এখানে এসে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তা প্রতি বছর নয়, এবছরও খাজা হিন্দন ওয়ালি কনফারেন্স আজ নবম বছর। তাই খাজা ওয়ালিকে কেন্দ্র করে এবছর বস্ত্র বিতরণ, সঙ্গে মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে কেন্দ্র করে কুইজ প্রতিযোগিতার মাধ্যমে প্রাইজ বিতরণও করে থাকি। আর অন্যান্য
আপনাদের সারা বছরই প্রোগ্রাম
প্রোগ্রাম করে থাকি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলাদুন নবী থেকে নিয়ে বিভিন্নভাবে আমি প্রোগ্রামের সাথে যুক্ত আছি। মোহাম্মদ নাইম, পরিচয় খাজা হিন্দানওয়ালি কমিটির সাথে।
পরিচয় এই যে
आज हम लोगों के लिए नहायत खुशी का दिन है, क्योंकि आज ख्वाजा हिंदल वली कमेटी की जानिब से और तमाम मुसलमानान तारकेश्वर की जानिब से ख्वाजा हिंदल वली कॉन्फ्रेंस का इनेकाद किया गया और तमाम लोग इसमें शरीक हुए। साथ ही साथ बच्चों का भी प्रोग्राम का अहतमाम किया गया। बच्चे लोगों ने भी हिस्सा लिया और अपनी खुफिया सलाहियतों का मुज़ाहरा किया कि मैं किस तरह से अपने अंदर इल्म को सजा कर रखा हूँ और किस तरह से मैं इल्म हासिल कर रहा हूँ और कितना इल्म अपने दिलों में महफूज रखा हूँ। तमाम लोगों ने मेहनत व मशक्क़त की और फिर इस प्रोग्राम का अहतमाम किया गया, इनेकाद किया गया। और अनकरीब बाद नमाज़ इशा, आज ही बाद नमाज़ इशा एक अज़ीमुश्शान।